গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আমুদি মাছের আজকে ঝাল বানাচ্ছি। তোমার দাদাভাই বাজার থেকে একদম ফ্রেশ বড় বড় আমুদি মাছ এনেছে। আমুদি মাছের ঝাল বানাচ্ছি। আমুদি মাছের কীভাবে এই ঝাল বানাই একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। সুলেখার চ্যানেলে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। তোমার দাদাভাই বড় বড় সাইজের আমুদি মাছ এনেছে। এই আমুদি মাছের ঝাল বানাচ্ছি। কিভাবে এই ঝাল করি তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না। বন্ধুরা, আমুদি মাছের ঝালের জন্য এখানে 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে দুখানা টমেটো আর এখানে দুখানা পেঁয়াজ। এটা দিয়ে ঝালটা বানাবো বন্ধুরা। এই সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নেব। এটা হচ্ছে মশলা। বন্ধুরা, মাছে লবণ হলুদ মাখিয়ে দেবো। এই অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, বড় চামচের হাফ চামচ, আর লবণ দেবো না। এবারে দেবো হচ্ছে হলুদ। আর আমুদি মাছটা একদম ফ্রেশ এনেছে, একটু বড় হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে মাখিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। এই দেখো, লবণ হলুদটা মাখিয়ে নিলাম, হয়ে গেছে। এবারে আমি কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে দেবো। বন্ধুরা, কড়াই বসিয়ে দিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। ব্যাস, এবার কড়াইটা গরম হোক, তেল দেবো। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। একটু কালো জিরের মধ্যে একটু সাদা জিরেও পড়ে গেছে, বুঝেছো তো। এবার পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। এবারে দেবো হচ্ছে পেঁয়াজ, দুখানা বড় বড় পেঁয়াজ দিয়েছি, বুঝলে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আলুটা, আলুটাও দিয়ে দিলাম। এবার দেবো লবণ, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা খুব সুন্দর করে ভাজবো। তারপরে টমেটোটা দেবো। এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে টমেটোটা দেবো। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
কালো জিরের মধ্যে দু একটা সাদা জিরেও ছিল। আলু আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, লঙ্কা, আলু পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো, দুখানা টমেটো দিয়েছি। দিয়ে এটাও ভালো করে সুন্দর করে একটু ভাজা ভাজা করবো, একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা টমেটোটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দু চারটে চিনির দানা দিয়ে দেবো, যেহেতু সর্ষে বাটা দেবো তো, এই যে অল্প করে চিনির দানা দিয়ে দিলাম, তাহলে টেস্ট আসবে না। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা, এতটা দিলাম না, একটু অল্প দিলাম। এবার এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাতে আমি কিন্তু বন্ধুরা কালো সর্ষে ইউজ করিনি, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর সাদা সর্ষে। এবার এর মধ্যে নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দেবো, দিয়ে এবারে গ্যাসটা ঢাকা দিয়ে দেবো, মানে গ্যাসটা বলছি, মাছটা পুরো ঢাকা দিয়ে দেবো। এবারে সিমে আছে, আস্তে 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 এই যে আমুদি মাছটা দিয়ে দেবো এর মধ্যে, লবণ হলুদ মাখানো। এই যে এবারে মাছটা একটু নেড়ে দিই, দিয়ে এবার একদম এক ফোঁটা জল ইউজ করবো না বন্ধুরা। এভাবে তোমরা তো অনেকভাবে আমুদি মাছ খেয়েছো, এইভাবে অবশ্যই একটু ট্রাই করে দেখো। এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে 5 মিনিটের নামে পুরো ঢাকা, আর গ্যাস পুরো কমানো রয়েছে। এই সিমে আস্তে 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 5 মিনিট হয়ে গেছে, একটু খুলে দেখি কেমন হলো। ও বাবা, কি সুন্দর হয়েছে, কি ভালো গন্ধ বেরিয়েছে। এই দেখো একদম আমুদি মাছের ইয়ে একদম রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, খেতে দা দুর্দান্ত হবে না এটা? সবাই তো অন্যভাবে খাও, আমুদি মাছের এইটা এইভাবে একদম অবশ্যই ট্রাই করো বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু ধনে পাতা, ব্যাস একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। এইভাবে আমুদি মাছের ঝাল করে খাবে, একদম সিম্পল, প্রত্যেকটা মানুষের ঘরেই থাকে, কোনো অসুবিধা নেই।
একদম রেডি হয়ে গেল আমুদি মাছের ঝাল। এই দেখো এরমভাবে বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে, মানে মানে এক থালা ভাত গরম ভাত খেয়ে নেবে এইভাবে বানিয়ে। এরমভাবে একবার ট্রাই করো।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল আমুদি মাছের ঝাল। এইভাবে অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত লাগে। এটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই আমুদি মাছের ঝালটা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে, খুব সাবধানে থাকবে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সাবধানে থাকবে, ভালো থাকবে।
একদম রেডি হয়ে গেল আমুদি মাছের ঝাল। এই ঝাল যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা বন্ধুরা। তোমরা বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। নমস্কার বন্ধুরা।